হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুগণ, ফুটন্ত গরম জলে মাত্র কয়েক পিস পাউরুটি দিয়ে দারুণ স্বাদের এই রেসিপিটা তোমরাও খুব সহজে বানিয়ে নিতে পারো। খেতে হয় দুর্দান্ত আর বানানো তো একদমই সোজা। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। তো বন্ধুগণ, পাউরুটি দিয়ে তৈরি এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে বাড়ির ছোট থেকে বড় সবাই ভীষণ মজা করে খাবে, আর একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। তার জন্য এখানে আমি নিয়েছি চার পিস স্লাইস পাউরুটি। আমি এখানে চার পিস পাউরুটি নিয়েছি, তোমরা কিন্তু পাউরুটির পরিমাণটা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তারপরে চলে আসতে হবে কড়াইয়ের কাছে। কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন ফুটতে শুরু করবে, ফুটন্ত গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম চার পিস স্লাইস পাউরুটি আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। একটা বড় সাইজের পেঁয়াজকে ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে রেখেছিলাম, সেই ঝিরিমিরি পেঁয়াজটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম দুই তিনটে কাঁচা পাকা লঙ্কা। কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম দুই তিনটে, তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুসারে ঝালটা অ্যাড করে দেবে। আর দিয়ে দিলাম এক মুঠো কুচোনো ধনে পাতা। আর দিয়ে দিচ্ছি দেখো স্বাদ অনুসারে সামান্য একটু লবণ, দিয়ে দেবো সামান্য একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচের তিন ভাগের এক ভাগ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা কালারের জন্য ব্যবহার করছি। আর দেখো দিয়ে দিলাম দু চিমটির মতো গরম মশলা। গরম মশলা কিন্তু খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই। আর দিয়ে দিচ্ছি দেখো হাফ চামচের মতো চাট মশলা। চাট মশলা দিলে খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর চটপটা স্বাদ হবে। আর দিয়ে দিলাম একটু চিনি। যে কোনো ঝাল জাতীয় খাবারের মধ্যে একটু চিনি দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তারপরে দেখো দিয়ে দিলাম এখানে এক কাপ বেসন। এখানে একশো গ্রাম বেসন আছে, তো এক কাপ বেসন দিয়ে দিলাম। এবার এই সমস্ত কিছুকে খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে মিশ্রণটিকে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি আর মিশ্রণটি অনেকটাই কিন্তু আঠালো ভাব চলে এসেছে। এবারে মিশ্রণটিকে একটি থালার মধ্যে আমাদের নামিয়ে নিতে হবে। তো এখানে আমি একটি প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে একদম ঝাঁকানাকা করে মিশ্রণটিকে নামিয়ে নিলাম। তারপরে একটু ঠান্ডা করে নেব, গরম অবস্থায় হাত দেওয়া যাবে না, একটু ঠান্ডা করে নিতে হবে। তারপরে চলে যেতে হবে কড়াইয়ের কাছে। কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মিশ্রণ থেকে এইভাবে ছোট ছোট অংশ নিয়ে বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো বন্ধুগণ, পাউরুটির তৈরি এই রেসিপিটা এতটাই টেস্টি হয় যে একবার বানালে বারবার বানাতে ইচ্ছে করবে। ঘরে থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে ঝটপট করে বানিয়ে নেওয়া যায় আর খেতেও হয় দুর্দান্ত। তো দেখো এইভাবে অল্প অল্প করে টুকরো নিয়ে বড়ার আকারে আমি তেলের মধ্যে দিয়ে দেব। তারপরে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। একদম মুচমুচে খেতে হয় আর খেতে ভীষণ টেস্টি হয়। তো এইভাবে কিন্তু খুন্তি দিয়ে উল্টে পাল্টে বড়াগুলোকে আমাদের একটু লাল লাল করে ভেজে নিতে হবে। মোটামুটি দুই থেকে তিন মিনিট সময় ধরে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বড়াগুলোকে ভেজে নিতে হবে।
গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সমস্ত বড়াগুলোকে এপিট ওপিট উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখো সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবারে বড়াগুলোকে একদম ঝাঁকানাকা করে একটি পাত্রে আমি তুলে নেব। তারপরে বাকি ব্যাচের বড়াগুলোকেও ঠিক একই রকমভাবে গরম তেলের মধ্যে দেব, তারপরে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখো বাকি ব্যাচের বড়াগুলোকেও লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এইবার একটি প্লেটের মধ্যে আমি সার্ভ করে নেব। আর এই বড়াগুলো এতটাই মুচমুচে আর টেস্টি হয় যে একবার খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো দেখো সমস্ত বড়াগুলো প্লেটের মধ্যে আমি সাজিয়ে নিয়েছি। উপর দিয়ে বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে একটু সাজিয়ে নেব, এতে দেখতে বেশ ভালো লাগবে আর একটু কাঁচা লঙ্কা দিয়ে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আজকের এই পাউরুটির তৈরি বড়া রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি লাইক আর শেয়ার করে দিয়ে আমার চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো প্লিজ আমার চ্যানেলটিকে লাইক করে রেখো, যাতে যখন এরকম সুন্দর সুন্দর ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাইকে অসংখ্য ধন্যবাদ।